সামনে ঈদ রয়েছে আর চৈত্র সেল রয়েছে, যেটা যারা কম পয়সা নিয়ে, যারা পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাইছেন, যে 2000 টাকা নিয়ে আপনারা কিন্তু 5000 টাকা কিন্তু কামাতে পারবেন। যেমন আমাদের ফার্স্ট কালেকশন যেমন রয়েছে, এরকম ধরনের কিন্তু আপনার টি শার্ট, এরকম টি শার্ট সেট পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা থেকে, মাত্র 40 টাকা থেকে।
40 টাকা থেকে,
এরপরে পেয়ে যাচ্ছেন এরকম জামা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু হলো 95 টাকার ভিতরে, মাত্র একদম ব্র্যান্ডেড আইটেম চলে আসবে, একদম দিল্লির প্রোডাক্টের আইটেম চলে আসবে, মাত্র কিন্তু পাচ্ছেন 95 টাকার ভিতরে।
একদম ব্র্যান্ডেড নাকি?
এরপরে এরকম ধরনের টি শার্ট পেয়ে যাচ্ছেন, এরকম T shirt premium কোয়ালিটির টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 145 টাকার ভিতরে, মাত্র এত সস্তার ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 145 টাকার ভিতরে।
এত সস্তা
এরপরে যারা পেয়ে যাচ্ছেন জিন্স, এরকম ধরনের jeans pant পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 165 টাকা থেকে, মাত্র 165 টাকা থেকে ভিতরে কিন্তু জিন্স পেয়ে যাচ্ছেন।
jeans pant,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 165 টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু jeans pant পেয়ে যাচ্ছেন।
165 টাকা jeans pant হচ্ছে দাদা।
এরপরে যারা যাচ্ছেন কটন জিন্স, যারা কটন জিন্স চাইছেন, কটন জিন্স, একদম বড়দের কটন জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকা থেকে।
আচ্ছা, বড়দের নাকি? 180 টাকা থেকে,
এছাড়া বড়দের যারা জিন্স চাইছেন, এরকম বড়দের জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু হলো 240 টাকা থেকে, মাত্র 240 টাকা থেকে কিন্তু এরকম ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
240 টাকা থেকে। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রীতম আর আমাদের শপের নাম আছে banke bihari textile.
আচ্ছা,
এটা একদম পুরনো একটা দোকান রয়েছে একটা। আর এখানে কিন্তু আমাদের কাছে মেনলি কিন্তু আপনারা কিন্তু জিন্সের pant, shirt, T shirt, kurti, যে রেডিমেডের যত ধরনের আইটেম চাই সব ধরনের আইটেম কিন্তু আমাদের একই ছাদের তলায় পেয়ে যাবেন, সব ব্র্যান্ডেড আইটেম পাবেন। আর যত ধরনের জিন্সের আইটেম আছে, শার্ট আইটেম আছে, সব কিন্তু আপনারা কিন্তু ব্র্যান্ডেড আইটেম পাচ্ছেন, দিল্লির আইটেম পাবেন, দিল্লির প্রোডাক্ট। প্রত্যেকটা আইটেম আমাদের কাছে দিল্লির প্রোডাক্ট আছে। আর আমাদের কাছে আপনারা তো ভিডিওতে ফার্স্টেই তো বলা আছে যে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু 13 টাকা থেকে। হ্যাঁ, 13 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
13 টাকা থেকে।
পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত কালেকশন দেখানো আছে।
আচ্ছা, আপনাদের তো যারা যে কাস্টমার আগে থেকে যুক্ত রয়েছে তারা জানে আপনাদের অ্যাড্রেস কি রয়েছে, শপ নেম কি রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই জানে।
যারা নতুন এখানে আসবে সেই ক্ষেত্রে একবার আপনাদের শপ নেমটা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট শনিতলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকে একদম ডাইরেক্ট শান্তিপুর আসবেন, এসে শুধু আপনার আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে শুধু কল করবেন, আমাদের ফুল গাইড করে নেবে, ফুল গাইড করবে।
ফুল গাইড করে দেবে। আচ্ছা, স্টার্টিং প্রাইসটা আবার শুনে নেবো, কত থেকে হচ্ছে?
আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 13 টাকা থেকে, 13 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
13 টাকা।
এখন ফার্স্ট কালেকশন আমরা দেখানো শুরু করছি, আমরা যেটা শার্টের আইটেম, যে দিল্লির যে ডেনিমের আইটেম আছে, মাত্র 95 টাকা থেকে, মাত্র 95 টাকা থেকে আপনারা কিন্তু শার্ট পেয়ে যাচ্ছেন।
95 টাকা।
এই দেখুন, এরকম ধরনের আপনারা কিন্তু ডেনিমের পেয়ে যাচ্ছেন, 6 পিসের প্যাকিং পাবেন, 6 পিসের প্যাকিং পাবেন, একদম ব্র্যান্ডেড আইটেম চলে আসবে, মাত্র কিন্তু পাচ্ছেন আপনারা হলো 95 টাকার ভিতরে, মাত্র 95 টাকা, 95 এর ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা শার্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র 95। আচ্ছা, আর কি কি কালার রয়েছে দাদা?
মাত্র কালার ভ্যারাইটি প্রচুর আছে, প্রিন্টেরও শেষ নেই, কালার তিনটা কালার এটা সেটিং পাচ্ছেন।
হ্যাঁ,
এছাড়া এই দেখুন, আর একটা আইটেম, আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, প্রিন্টের আপনারা প্রচুর প্রিন্ট পাচ্ছেন, প্রিন্ট যে একটা, হ্যাঁ মাত্র 95 টাকার ভিতরে, প্রিন্ট যে একটা একটা না, আপনি বিভিন্ন প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 95 টাকার ভিতরে, মাত্র 95 টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু বড়দের শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা।
মাত্র 95 নাকি এগুলো? হুম হুম,
এরপরে আরো যে শার্টের যে যত ধরনের আইটেম আছে এক এক করে আমরা কালেকশন দেখিয়েছি। যেমন এরকম স্পার্কি, যেমন স্পার্কি এরকম বক্স প্যাকিং আইটেম পাবেন মাত্র কিন্তু 180 টাকার ভিতরে, মাত্র 180 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা।
আচ্ছা, ফার্স্ট কপি তাই তো এগুলো? আচ্ছা,
এরপরে যারা একটু একটু বেটার কোয়ালিটি চাইছেন, একটু বেটার কোয়ালিটি চাইলে এরকম ধরনের বেটার কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র কিন্তু হলো 220 টাকার ভিতরে, 220 টাকা।
220 টাকা।
তারপরে
এখনই তো একটা সুযোগ, যেহেতু সামনে চৈত্র সেল রয়েছে, ঈদ রয়েছে, তাছাড়াও বিভিন্ন রকমের ফেস্টিভ্যাল রয়েছে, তো সেই ক্ষেত্রে এখন যদি ব্যবসায় নামা যায় সেই ক্ষেত্রে তো খুব ভালো হবে।
অবশ্যই
যে
অবশ্যই অবশ্যই আপনারা শুধু আমাদের দোকানে ভিজিট করুন যে কত কোয়ালিটি আছে শার্টের, জিন্সের, আপনারা শুধু আসলে তাহলে আপনারা দেখতে পারবেন কত কোয়ালিটি আছে। প্রচুর হিউজ স্টক আছে, স্টক নিয়ে অভাব নেই। এরপর একটা দেখিয়ে দিচ্ছি ফাইবার বক্স, টিফিন কৌটোর ভিতরে এইসব আইটেম চলে আসবে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার একটু, এটা আপনার এটা চলে আসছে আপনার হাফাতার ভিতরে চলে আসছে। যারা হাফাতা চাইছেন একটু বেটার কোয়ালিটি আইটেম চলে আসবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো 230 টাকার ভিতরে, মাত্র 230 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা শার্ট পেয়ে যাচ্ছেন।
230 টাকার ভেতরে চলে আসছে।
এরপরে যারা অফারে কম পয়সার ভিতরে যারা চাইছেন বক্সের আইটেম, ফাইবার বক্স কম পয়সার ভিতরে, এরকম কিন্তু আপনারা ফাইবার বক্স পেয়ে যাচ্ছেন টিফিন কোটের বক্সের আইটেমের ভিতরে। মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 155 টাকার ভিতরে, মাত্র 155 টাকার ভিতরে কিন্তু একদম পিওর সুতি।
155।
আর আমাদের কিন্তু যে কটা আইটেম আছে প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি আইটেম চলে আসবে, প্রত্যেকটা কালার।
আর যদি এখানে কেউ না আসতে পারে কি কি ব্যবস্থা রেখেছেন?
আমাদের আপনার ভিডিও কলের ফেসিলিটি আছে, ভিডিও কল করে দেখে নিতে পারবেন। আমরা ট্রান্সপোর্ট, কুরিয়ার, বাস যেটা বলবেন আমরা সেটাই দিয়ে দিতে পারবো।
তার বাড়িতে বসে মাল নিতে পারছে।
একদম পুরো বাড়িতে বসে মাল নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
সেটা আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, আপনারা সার্চ করে নিতে পারেন, গুগলেও সার্চ করে নেবেন। আর আমাদের নিজস্ব পেজও আছে, পেজ দেখলে তাহলে কিন্তু আপনারা বুঝবেন সব আমাদের কিন্তু নিজস্ব আইটেমই কিন্তু প্রোডাক্টই কিন্তু আমরা এগুলো কিন্তু বিক্রি করি। এবার কিছু আমরা জিন্সের অফার দিয়ে দিচ্ছি, যেমন জিন্স, দেখুন দিল্লির, একদম দিল্লির প্রোডাক্টের একদম জিন্স পেয়ে যাচ্ছেন, এরকম দিল্লির একদম ব্র্যান্ডেড কালেকশন চলে আসবে।
একদম ব্র্যান্ডেড কালেকশন নাকি?
1599 টাকা প্রিন্ট থাকবে, দেখুন 1599 টাকা প্রিন্ট থাকবে, 1599 টাকা প্রিন্ট থাকবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 240 টাকার ভিতরে, মাত্র 240 টাকার ভিতরে, মাত্র 240 টাকার ভিতরে একদম এত সস্তার ভিতরে চলে আসবে।
240। কি বলছো, এত সস্তায় চলে আসছে?
আর আপনার কোনো সেকেন্ড হ্যান্ড মাল না, একদম একদম ব্র্যান্ডেড মাল হবে।
কোনো সেকেন্ড হ্যান্ড মাল না তো দাদা, 240 টাকায় দিচ্ছ যেহেতু ব্র্যান্ডেড মাল থাকছে।
যদি সেকেন্ড হ্যান্ড মাল যদি আপনারা যদি প্রুফ করতে পারেন 10,000 টাকা আপনাদের পুরস্কার করা হবে।
আচ্ছা,
একদম ব্র্যান্ডেড মাল, প্রত্যেকটা আমাদের কিন্তু আইটেম কিন্তু আপনারা কিন্তু ব্র্যান্ডেড আইটেমই কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি কটন প্যান্ট, যারা কটন চাইছেন, কটন জিন্স, যারা কটন জিন্স চাইছেন কটন জিন্সের উপরে দেখিয়ে দিচ্ছি, এরকম আপনারা কটন জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 180 টাকার ভিতরে, মাত্র 180 টাকার ভিতরে কিন্তু আপনারা কটন জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা।
আচ্ছা, 180 টাকায় কটন জিন্স। মোটামুটি কাস্টমার তো চৈত্র সেলে নিয়ে গিয়ে 350-400 টাকাতেও বিক্রি করতে পারছে।
350-400 টাকা চোখ বন্ধ করে বিক্রি এগুলো, মাত্র কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকার ভিতরে, মাত্র 180 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটু বেটার, যারা একটু বেটার কোয়ালিটি একটু চান তাদের জন্য দেখিয়ে দিচ্ছি
আর আপনাদের মোটামুটি jeans pant কত থেকে শুরু হচ্ছে স্টার্টিং?
jeans pant তো আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে 165 টাকা থেকে, 165 টাকা থেকে আপনার jeans pant কিন্তু স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন।
165 টাকা থেকে। হুম
দেখুন এটা একটা জিন্স দেখিয়ে দিচ্ছি, কালার লাইট থেকে ডিপ সব ধরনের কিন্তু কালার একই ছাদের তলায় কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন, লাইট ডিপ সব কালার পাবেন।
হুম সব কালার চলে আসছে,
এই দেখুন এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি আপনার, এটা আপনার স্ট্রেচেবল আইটেম ভিতরে চলে আসবে, স্ট্রেচেবল আইটেম চলে আসবে।
স্ট্রেচেবল থাকছে একদম।
এই দেখুন স্ট্রেচেবলের উপরে, এই দেখুন পুরো স্ট্রেচেবল আইটেম চলে আসবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 240 টাকার ভিতরে, 240 টাকা, 240 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র 240।
240। আচ্ছা,
এরপরে যারা একটু একটু ভালো কোয়ালিটি চাইছেন, ভালো কোয়ালিটি চাইলে এরকম ধরনের একটু ভালো কোয়ালিটির শেষ আমাদের কাছে প্রচুর কোয়ালিটি। এই দেখুন এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম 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 খুব সুন্দর, একদম ইউনিক কালার আইটেম চলে আসবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা 340 টাকার ভিতরে, মাত্র 340 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা স্ট্রেচেবল আইটেম আরামে বিক্রি করতে পারবে, আরামে এরকম ধরনের বিক্রি করতে পারবে, মাত্র কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন আপনারা 340 টাকা।
কালারটাও একদম ইউনিক, খুব সুন্দর কালার। 340। চোখ বন্ধ করে 800-900 টাকায় তো বিক্রি হবে এগুলো। হুম হুম
এরপরে একটু কটনের উপরে যারা একটু ভালো কোয়ালিটি চাইছেন, কটনের উপরে একটু ভালো কোয়ালিটি চাইছেন, কাপড় শুধু আপনি কাস্টমারদের একটাই কথা হলো, আপনার শুধু শপে এসে দেখুন কাপড় কোয়ালিটি, কোয়ালিটি হাতে দেখবেন তাহলে বুঝবেন।
আচ্ছা,
এইসব কটনের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকার ভিতরে, মাত্র 220 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু কটনের আইটেম কিন্তু পেয়ে যাবেন মাত্র 220 টাকার ভিতরে।
220।
এরপরে দেখছি
আচ্ছা দাদা, এত সস্তায় দেখাচ্ছেন, কাস্টমার আসলে কি আদৌ পাচ্ছে এইসব জিনিস?
আপনার যেটা ভিডিওতে দেখানো লাগবে সেটাই, আপনারা ভিডিও দরকার পড়লে আপনারা নিয়ে চলে আসবেন, সেভ করে নিয়ে চলে আসবেন, যেটা ভিডিওতে ডিটো বলা আছে সেটা ডিটো এরকমই পাবেন, একদম পুরো প্রত্যেকটা ওরকম ভাবেই পাবেন, একদম সস্তা।
সেটা ডিটেও দেওয়া হচ্ছে। তো এত সস্তায় কি করে দিচ্ছ দাদা? এত সস্তায় কি করে দিচ্ছ?
নিজস্ব আমাদের ডিস্ট্রিবিউটর নেওয়া রয়েছে আর নিজস্ব কারিগর দিয়ে হাতে করানো রয়েছে, তার জন্য এত সস্তায় আমরা কিন্তু দিতে পারছি।
এত সস্তায় চলে আসছে। আর ডাইরেক্ট আপনাদের তো দিল্লির সাথে টাই আপ রয়েছে, তাই তো?
দেখুন এই একদম একদম পুরো দিল্লির সাথে একদম ডাইরেক্ট একদম টাই আপ রয়েছে, তার জন্য আমরা কিন্তু এত সস্তায় দিতে পারছি। দেখুন এরকম ধরনের জিন্স বাচ্চাদের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন 165 টাকার ভিতরে, মাত্র 165 টাকা।
বাচ্চাদের নাকি 165 টাকা, তার মানে স্টার্টিং প্রাইস যেটা আমরা শুনেছিলাম।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 165 টাকার ভিতরে কিন্তু জিন্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
165 পাবেন। যদি আরো ভালো কোয়ালিটি চাইছেন, ভালো কোয়ালিটিও কিন্তু আমাদের কাছে পাবেন 165 টাকা থেকে আপ টু বাচ্চাদের 220 টাকা অব্দি বাচ্চাদের কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন 26 টু 28 সাইজ পাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন 165 টাকার ভিতরে, মাত্র 165 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন। 26 টু 36, 26 টু 36 পেয়ে যাচ্ছেন।
28। আচ্ছা আচ্ছা, 26 টু 36 থাকছে।
হ্যাঁ, 26 টু 36, যারা 38 40 টাকা, 38 40 নিলে 20 টাকা বেশি। এরপরে যারা চাইছেন ট্রাউজার, যারা ট্যাক স্যুট চাইছেন, ট্যাক স্যুট, এরকম ট্যাক স্যুট পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র কিন্তু 70 টাকা থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছেন, মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে এরকম ধরনের কিন্তু আপনার ট্রাউজারের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
70 টাকা থেকে।
এরপরে যারা চাইছেন টি শার্ট, টি শার্ট যারা চাইছেন হাপাতা ফুলাতা সব ধরনের টি শার্ট পাবেন।
টি শার্ট দেখি। আচ্ছা, ব্র্যান্ডেড থাকছে তাই তো?
হাপাতা থেকে একদম প্রত্যেকটা আইটেমই আমাদের এক কথাই বলা হয় যে প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনারা কিন্তু ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছেন। কালার 10টা 10 কালার পাবেন, এরকম প্রত্যেকটা কালার এরকম বক্সে পেয়ে যাচ্ছেন, 10টা 10 কালার পাবেন, এরকম 10টা 10 কালার এরকম সেটিং পেয়ে যাচ্ছেন।
বক্সের আইটেম থাকছে। আচ্ছা,
মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ক্যাটালগ আইটেম চলে আসবে মাত্র 95 টাকার ভিতরে, মাত্র 95 টাকার ভিতরে কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার খুলেও দেখাচ্ছেন তাই তো?
হ্যাঁ অবশ্যই আপনারা দোকানে আসবেন, এসে দেখলে তাহলে বুঝবেন একদম পুরো ক্যাটালগ থাকবে পার পিসে, প্রত্যেকটা পার পিস একদম ব্র্যান্ডেড কালেকশন উপরে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়াও, কত সুন্দর, একদম ব্র্যান্ডেড একটা কালেকশন। কত বললেন দাদা এটা? 95 টাকা।
হ্যাঁ,
এগুলো তো মার্কেটে মোটামুটি 250-300 টাকা করে বিক্রি করছে
250-300 টাকা আরামে আরামে বিক্রি আছে এইসব আইটেম, মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হলো 95 টাকার ভিতরে। হ্যাঁ, এরপরে যাচ্ছেন ফুলাতা, যারা
95 টাকার ভেতরে। দাদা এই যে এই জিনিসগুলো দেখছি, এগুলো কি পরে জিএসটি লাগবে না এগুলো জিএসটি দিয়ে দাম বলে হচ্ছে?
জিএসটি না, জিএসটি এগুলো জিএসটি দিয়ে আমাদের দাম করা আছে, যেটা একদম পুরো জিএসটি আপনার এরকম করে আপনার পুরো পাকা বিল করা আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার চাইলে তো পাকা বিলও দিতে পারবেন না?
হ্যাঁ, পাকা বিল চাইলে পাকা বিলও করে দেবো, কোনো অসুবিধা নেই আমাদের। দেখুন এরপরে দেখিয়ে দিচ্ছি ফুলাতা, যারা চাইছেন ফুলাতা, দেখুন সোফার আইটেম চলে আসে ফুলাতার উপরে, ফুলাতা আইটেম ভিতরে দেখিয়ে দিচ্ছি একটা আইটেম খুলে দেখিয়ে দিই, তাহলে আপনার কিন্তু এসব আইটেম বুঝতে পারবেন।
ফুল হাতা, হ্যাঁ। আচ্ছা,
এসব ফুলাতা একদম সস্তার ভিতরে, চিপ রেটের ভিতরে কিন্তু এরকম ধরে পেয়ে যাচ্ছেন।
একদম চিপ প্রাইসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, চিপ প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 130 টাকার ভিতরে, মাত্র 130 টাকার ভিতরে, 130 টাকা একদম পুরো একদম সস্তার আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম খারাপ।
130 টাকা। কি বলছো দাদা, এত সস্তায় সস্তায় জিনিস দেখাচ্ছ? তো সস্তায় বলে খারাপ হবে এমন তো কোনো কথা নেই না?
আপনারা যদি আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা যত কম থেকে হাই যত কোয়ালিটি নেবেন, যে কোনো প্রোডাক্ট যদি ডিসপুট বেরোয় বা কালার ছাড়লে আমরা কিন্তু রিটার্ন করে নেবো, অবশ্যই ডিসপুট থাকলে আমরা কিন্তু রিটার্ন করে নেবো, কোনো অসুবিধা নেই।
রিটার্ন করে নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, কোনো ফুটো ফাটা কিংবা কোনো প্রবলেম থাকলে একদম একদম
হ্যাঁ, ফুটো ফাটা কোনো প্রবলেম থাকলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই। মাত্র কিন্তু এগুলো পাচ্ছেন 130 টাকার ভিতরে, মাত্র 130 টাকার ভিতরে।
130 টাকার ভিতরে
এরপরে একটু ভালো, যারা একটু ভালো একটু কোয়ালিটি যারা চাইছেন, একটু ভালো কোয়ালিটির উপরে যারা ফুলাতা চাইছেন, দেখুন ভালো ফুলাতা যারা চাইছেন গার্ডার স্টাইল থাকবে, হাতার কাছে এরকম দু সাইড এরকম দু হাতায় এরকম গার্ডার স্টাইল থাকবে।
একটু ভালো কোয়ালিটি, তাই তো? গার্ডের স্টাইল থাকছে। হুম
দেখুন খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি আইটেম চলে আসবে একদম প্লেনের উপরে।
হুম আচ্ছা।
দেখুন হাতে গার্ডার থাকবে, হাতে গার্ডার থাকবে, কোমরেও গার্ডার থাকবে।
হুম
মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 170 টাকার ভিতরে, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
170, এতটা সস্তায়। হুম
যারা আমাদের কাছে 2XL, যারা 2XL চাইছেন, 2XL আমাদের কাছে টি শার্ট পেয়ে যাবেন। এরকম ধরনের টি শার্ট, এই দেখুন টি শার্ট দেখুন, শুধু আপনি টি শার্টের কোয়ালিটি দেখাচ্ছেন, শুধু টি শার্টের কোয়ালিটি দেখুন। দেখুন এরকম টি শার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু হলো 170 টাকার ভিতরে, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
170। হুম
এছাড়া যারা চাইছেন কম প্রাইসের ভিতরে, কম প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছে এরকম টি শার্ট পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 145 টাকা, মাত্র 145 টাকার ভিতরে, মাত্র ওর থেকেও সস্তা চলে আসছে, মাত্র কিন্তু পাচ্ছেন 145 টাকা।
আচ্ছা, ওর থেকেও সস্তা চলে আসছে। হুম
XL double XL দুটো সাইজই পাবেন মাত্র 145 টাকা, মাত্র 145 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম
এরপর একটু হাপাতা কোয়ালিটি দেখাচ্ছে, দেখুন ক্যাটলগ, শুধু ক্যাটলগ পিসের দেখুন, শুধু বক্সটা শুধু ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি, আপনি শুধু ক্যাটলগটা দেখুন, পার পিস এরকম ক্যাটলগ পেয়ে যাচ্ছেন, একটা বক্স এরকম ক্যাটলগ পাবেন, মাত্র কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন আপনার 200 টাকার ভিতরে।
হুম 200 টাকার ভেতরে।
কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, শুধু কোয়ালিটি আপনি শুধু হাতে ধরবেন, ধরে একদম প্রিমিয়াম কোয়ালিটির উপরে আইটেমটা চলে আসবে।
হুম হুম
2XL আছে, এটা 2XL মাত্র কিন্তু পাচ্ছেন 200 টাকার ভিতরে। 2XL আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 200 টাকার ভিতরে।
200 টাকার ভেতরে। হুম
এরপর দেখাচ্ছি বাচ্চাদের কিছু আইটেম দেখেছি, বাচ্চাদের যেসব শার্ট আইটেম আছে, জামা প্যান্টের সেট, ওগুলো দেখাবো এক এক করে আপনাদের। প্রচুর কালেকশন আছে, সব
সবই থাকছে, মানে চোখ ধাঁধানো কালেকশন থাকছে। আজকের ভিডিও যে মিস করবে সেই একদম।
একই দোকানে আপনার যত আইটেম চাই, শার্ট থেকে বাচ্চাদের ফ্রক থেকে সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। এরকম ধরনের আপনার শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 95 টাকার ভিতরে, মাত্র 95 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, 26 to 36 size পাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন 95 টাকার ভিতরে।
95।
এরপর যারা চাইছেন জনসনের যারা আইটেম চাইছেন, জনসন একদম পুরো খুব খুব নামি দামি একটা ব্র্যান্ড আছে, মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 165 টাকার ভিতরে, মাত্র 165 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা জনসনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 165।
যারা অন্নপ্রাশন সেট চাইছেন, অন্নপ্রাশন সেট থেকে সব ধরনের আমাদের একই ছাদের তলায় যত কালেকশন চাই সব কালেকশন পাবেন। এরকম অন্নপ্রাশন সেট পেয়ে যাচ্ছেন, একদম অফার রেটে দিয়ে দেবো, মাত্র পাচ্ছেন 55 টাকার ভিতরে।
হুম
একটা গেঞ্জি থাকবে, একটা প্যান্ট থাকবে, একটা তোয়ালি থাকবে, একটা ঝুনঝুনি থাকবে, মাত্র কিন্তু পাচ্ছেন আপনারা হলো 55 টাকার ভিতরে।
হুম 55 টাকার।
এরপরে এই যে অন্নপ্রাশন সেটের যারা একটু দামি কোয়ালিটি চাইছেন, এরকম গেঞ্জি পেয়ে যাচ্ছেন, প্যান্ট পেয়ে যাচ্ছেন, বাটি পাবেন, চামচ পাবেন, তোয়ালি পাবেন, তিনটা আইটেম দিয়ে পাবেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হলো 70 টাকার ভিতরে, মাত্র 70 টাকা।
হুম হুম 70 টাকার ভেতর।
এরপরে যারা চাইছেন সাবান থাকবে, তোয়ালি থাকবে, প্যান্ট থাকবে, কেস থাকবে, চারটে পাঁচটা আইটেম মিলিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন 120 টাকা, মাত্র 120 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 120 টাকা।
এরপরে দেখাচ্ছি গেঞ্জি প্যান্ট সেট, যারা বাচ্চাদের গেঞ্জি প্যান্ট সেট চাইছেন 20 to 30, 20 to 30 পাবেন, 32 34 পাবেন, সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
হুম
আমার কাছে কিন্তু গেঞ্জি প্যান্ট সেট স্টার্টিং প্রাইস রয়েছে 40 টাকা থেকে। এটা কিন্তু আমরা কিন্তু একটু প্রিমিয়ামের উপরে দেখিয়ে দিচ্ছি, এটা প্রিমিয়ামের উপরে একদম জ্যাকেট স্টাইলের এটা।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এই দেখুন ভিতরে আপনার গেঞ্জি থাকছে, উপরে জ্যাকেট থাকবে, জিন্সের প্যান্ট থাকবে, মাত্র কিন্তু পাচ্ছেন 140 টাকার ভিতরে, মাত্র 140 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকার ভিতরে।
আচ্ছা। হুম 140 টাকার ভেতরে। হুম
এরপরে যারা চাইছেন বাচ্চাদের যারা শুটের আইটেম চাইছেন, বাবা শুটের আইটেম, এগুলো আইটেম চলে আসছে বাবা শুটের ভিতরে ফুল জিন্সের উপরে চলে আসছে।
হুম
মাত্র এরকম সেটিং আইটেম পেয়ে যাচ্ছেন, মাত্র পাচ্ছেন হলো 130 টাকার ভিতরে, মাত্র 130 টাকার ভিতরে কিন্তু এরকম সেটিং আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকার ভিতরে।
হুম 130 টাকার ভিতরে। হুম
এরপরে ডিজাইন শুধু আপনারা শুধু এক এক করে ডিজাইন দেখতে থাকুন। ডিজাইনের আমাদের কাছে তো প্রচুর ডিজাইন আছে, ডিজাইন কত ডিজাইন লাগে আপনার, ডিজাইনের বাচ্চাদের থেকে মেয়েদের সব ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কালার চার্ট কিন্তু সব ধরনের কালার চার্টই কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হুম
এরপরে আমরা কিছু ডলারের কালেকশন দেখিয়ে দেবো, যে ডলারের যে জাঙ্গিয়া আছে, স্যান্ডো গেঞ্জি আছে, ওগুলোও কিন্তু আমরা কিন্তু এক এক করে দেখি। এরপরে এরকম ধরনের কিন্তু আপনার জামা প্যান্টের সেট, এরকম জামা প্যান্টের সেট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকার ভিতরে, মাত্র 80 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের জামা প্যান্টের সেট পেয়ে যাচ্ছেন।
80 টাকার ভেতরে। হুম
এরপরে দেখাচ্ছি যারা যেটা টি শার্ট, দেখুন এরকম টি শার্ট প্যান্ট সেট, যারা গেঞ্জি প্যান্ট সেট চাইছেন এরকম গেঞ্জি প্যান্ট সেট পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আপনারা হলো মাত্র কিন্তু পাচ্ছেন 40 টাকার ভিতরে, মাত্র 40 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু গেঞ্জি প্যান্ট সেট পেয়ে যাচ্ছেন।
টি শার্ট 40 টাকার ভেতরে। হুম
এরপরে দেখেছি ডলারের যারা জাঙ্গিয়া চাইছেন, ডলারের পুরো অরিজিনাল ডলার কোম্পানির আইটেম পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন অরিজিনাল পুরো ডলার কোম্পানির আইটেম পেয়ে যাবেন, লাক্স কোজির আইটেম, ডলার লাক্স কোজি। দেখুন শুধু আপনারা এরকম প্রত্যেকটা এরকম প্রত্যেক পিসে আপনারা কিন্তু এরকম বক্স প্যাকিং পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন 85 টাকার ভিতরে, মাত্র 85 টাকা, মাত্র 85 থেকে কিন্তু এরকম ডলারে পেয়ে যাচ্ছেন, 10 পিসের বক্স থাকবে, মাত্র পাচ্ছেন 85 টাকা।
85 টাকা। হুম
এরপরে যারা চাইছেন মেয়েদের যারা চাইছেন জাঙ্গিয়া চাইছেন, মেয়েদের জাঙ্গিয়া কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 45 টাকার ভিতরে, মাত্র 45 টাকার ভিতরে।
45 টাকার ভেতরে।
এরপরে যারা স্যান্ডো গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি চাইলে স্যান্ডো গেঞ্জি থেকে সব ডলারের যত আইটেম চাই, স্যান্ডো গেঞ্জির কোয়ালিটি তার নর্মাল দামি যত কোয়ালিটি চাই সব ধরনের কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন। এরকম ধরনের স্যান্ডো গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু হলো 55 টাকার ভিতরে, মাত্র 55 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
55 টাকা।
তারপরে একটু বেটার কোয়ালিটি যারা চাইছেন, একটু ওর থেকে একটু ভালো কোয়ালিটি যারা চাইবেন, ভালো কোয়ালিটিও কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। দেখুন শুধু আপনি শুধু কোম্পানি শুধু কোয়ালিটিটা দেখবেন, ডলার তো সবসময় একটা নামি দামি একটা ব্র্যান্ড, এক নামে সবাই চেনে।
এক নামেই তো চেনে যায় দাদা, ডলার ব্র্যান্ডেড কোম্পানি থাকছে
এটা পাচ্ছেন মাত্র 85 টাকার ভিতরে, মাত্র 85 টাকা।
85 টাকার ভেতরে।
এগুলো কিন্তু সেলিং রেট রয়েছে কিন্তু আপনার 197 টাকা। এই দেখুন 197 টাকা আপনার কিন্তু এরকম কিন্তু সেলিং রেট রয়েছে, 197 টাকা সেলিং রেট রয়েছে।
197।
আপনার কিন্তু এগুলো 10 পিসের এরকম বক্স থাকবে, এরকম 10 পিসের বক্স ধরে নিতে হবে।
আচ্ছা, এগুলো কি বাক্স ধরে নিতে হচ্ছে নাকি? হুম
এগুলো কিন্তু আপনারা কিন্তু মাত্র কিন্তু পাচ্ছেন হলো 85 টাকা, 55, 85 যত কোয়ালিটি চাই সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
85 টাকা,
যারা তোয়ালি চাইছেন, তোয়ালি এরকম ধরনের তোয়ালি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 25 টাকা থেকে, মাত্র 25 টাকা থেকে কিন্তু আপনারা কিন্তু এরকম ধরনের কিন্তু তোয়ালি পেয়ে যাচ্ছেন মাত্র 25 টাকার ভিতরে।
25 টাকা থেকে। হুম
এরপরে দেখে দিচ্ছি বাচ্চাদের যারা সেটিং চাইছে, বাচ্চা মেয়েদের এরকম এরকম কটনের উপরে এরকম টু পিসের আইটেম, এরকম টু পিসের আইটেম পেয়ে যাচ্ছেন, টু পিসের এরকম আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু হলো 140 টাকার ভিতরে, মাত্র 140 টাকার ভিতরে কিন্তু এরকম টু পিসের আইটেম পেয়ে যাচ্ছেন, টু পিসের আইটেম পেয়ে যাচ্ছেন 140 টাকার ভিতরে।
2 পিস চলে আসছে।
কোয়ালিটি আপনার শুধু কোয়ালিটি শুধু দেখতে থাকুন, কোয়ালিটি কোয়ালিটি একই ছাদের তলায় যত কোয়ালিটি চাই সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে, কুর্তি থেকে থ্রি পিস থেকে সব কোয়ালিটি কিন্তু একই ছাদের তলায় কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি কি রয়েছে? কুর্তি নাকি এটা?
হ্যাঁ, এটা কুর্তি না, এটা আপনার হচ্ছে থ্রি পিস। যারা একটু বাচ্চাদের থ্রি পিস চাইছেন, বাচ্চাদের থ্রি পিস একদম কম পয়সার ভিতরে একটা পুষ্টিকর আইটেম এটা।
3 পিস থাকছে।
দেখুন এটা চলে আসছে আপনার ঘেরটা চলে আসছে, নিচের ঘেরটা, এটা আপনার বডিটা চলে আসছে, এটা বডিটা, আর এটা কিন্তু আপনারা কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পাচ্ছেন 130 টাকার ভিতরে, মাত্র 130 টাকার ভিতরে কিন্তু 130 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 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 130 টাকা। এত কিছু 130 টাকায়।
আর একটা ভিডিওতে ধরুন সব ধরনের কালেকশন তো দেখানো সম্ভব না, আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর হিউজ স্টক আছে, কুর্তি, থ্রি পিস, পাঞ্জাবি প্রচুর স্টক আছে।
হুম।
আপনারা শুধু একটা কথা হলো, শুধু আপনারা আমাদের শপে যদি ভিজিট করুন তাহলেই দেখতে পাবেন কত কালেকশন আছে। নমস্কার।